Hey guys, welcome back to another new video. আর আজকে বাসন্তী পুজোর রামনবমী, আজকে রামনবমী পুজো। তো বেরোচ্ছি এবারে রামনবমী পুজোয়। আর দেখতেই পাচ্ছেন সকাল সকাল পুরো স্নান টান করে রেডি। তো কয়েকটা নিমন্ত্রণ রয়েছে রামনবমী পুজোর, তো যাচ্ছি ওইখানে, মাকে একটু প্রণাম করবো, একটু আশীর্বাদ চেয়ে নেব। আপনাদের সাথে নিয়ে যাচ্ছি, আপনারা একটু আশীর্বাদ চেয়ে নেবেন, আশীর্বাদ চেতে কোনো দ্বিধাবোধ হয় না। তো চলুন বন্ধুরা, আজকে রামনবমী পুজো থেকে একটু ঘুরে আসি। চলুন বন্ধুরা, পৌঁছে গেছি বাসন্তী পুজোয়, যেখানে পুজো হচ্ছে, সামনেই পুজো হচ্ছে। আর এবারে ঢুকবো পুজোয়। আর শুনতেই পাচ্ছেন আপনারা চণ্ডীপাঠ চলছে। তো চলুন এবার ভেতর থেকে ঘুরে আসি। এই যে বন্ধুরা, এই হলো পূজা বাড়ি, এখানেই হচ্ছে পুজো, এখানেই পুজো হচ্ছে।
সুরাদৈস্ত্রাসহ সমন্দি ভুজাম উদবক্ত্র পিনস্তমি উদবক্ত্র পিনস্তনিম আবদ্যামরি তারা রত্নমুকুটাং বন্দে মহেশ গদ সমারুঢ়া বৈষ্ণবী গর
তো আজকে শুনতেই পাচ্ছেন আপনারা চণ্ডীপাঠ হচ্ছে। আর এই যে বন্ধুরা, খুব সুন্দর পুজো পাঠ চলছে, আপনারা শুনতে পাচ্ছেন।
গরুড়াসনা নারসিংহী মহাদুর্গে শিবদূতী মহাবলা মহেশ্বরী বৃষারূঢ়া কৌমারী শিখিবাহনা
আর আমি অংশগ্রহণ করতে পারায় আমি খুব আনন্দিত মনে হচ্ছে, আমার নিজেকে খুব খুশি মনে হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মায়ের প্রতিমা বন্ধুরা।
ব্রহ্মী হংস সমারূঢ়া সর্বাভরণ ভূষিতা লক্ষ্মী পদ্মাসনা দেবী পদ্মহস্তা হরিপ্রিয়া রূপধরা দেবী ঈশ্বরী বিশ্ববাহনা ইততা মাতর সর্বা সর্বগণে মহেত্রাহে মহাভয় বিনাশিনী ত্রাহিমাং দেবী দুর্পক্ষৌ বর্ধিনী প্রত্যাং রক্ষতু মামেন্দ্রী আগ্নেয়া মগ্নি দেবতা দক্ষিণে চৈব বারাহি নৈরত
বন্ধুরা, মাকে প্রণাম করা হয়ে গেছে। আর এবারে প্রসাদ খাবো, খেয়ে আরও নিমন্ত্রণ রয়েছে, ওই জায়গায় যাব। আর দেখতে পেয়েছেন আপনারা মায়ের প্রতিমা, মায়ের মূর্তি, অসাধারণ লাগে দেখতে। আর চণ্ডীপাঠ তো চলছে, আপনারা শুনতে পেয়েছেন। সত্যি মনটা খুব পবিত্র লাগছে আজকের দিনে। আর এই যে বন্ধুরা, প্রসাদ এসে গেছে, তো এবারে প্রসাদ খাবো। আর অন্য জায়গায়ও নিমন্ত্রণ রয়েছে, সেই জায়গায়ও যেতে হবে।
পুষ্পবান চাপাম আবিনা দেবী রাবিতাং ময়ূখী সকল সুরহুতাং সর্বসপোত প্রদাত্রীম
তো প্রসাদ খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি এখান থেকে। বন্ধুরা, প্রসাদ খাওয়া চলছে এবারে, আর প্রসাদ খেয়ে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা, প্রসাদ টসাদ খেয়ে বেরিয়ে পড়েছি, আর এবারে যাব অন্য জায়গায়, পূজার নিমন্ত্রণ রয়েছে।
বিভ্রুম বিম্বর্ষি বস্তারি রদন শ্রদ্ধা শুদ্ধ বিদ্যা।
তো চলুন। তো বন্ধুরা, আপনাদের মনে আছে একদিন আপনাদেরকে বলেছিলাম বৃষ্টির দিনে বেরিয়েছিলাম Tripura পুঞ্জি যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারিনি। তো এই সেই আজকে আবার রওনা হলাম, ওখানে একটা নিমন্ত্রণও আছে আমার বাসন্তী পুজোর। তো আজকে রওনা হলাম, ওখানেই যাব। আর আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, কারণ ওদিন তো আর যেতে পারিনি বৃষ্টির কারণে, রাস্তাটা অসম্ভব খারাপ হয়ে গেছিলো। তো আজকে ওয়েদারও ভালো আর সব কিছু ঠিকঠাক আছে আজকে। তো আজকে যাচ্ছি আবার, ওখানে বাসন্তী পূজার নিমন্ত্রণও রয়েছে, তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি। Tripura পুঞ্জি মনে আছে বন্ধুরা? Tripura পুঞ্জি আপনাদেরকে নিয়ে যাবো বলছিলাম আরও একদিন, ওদিন তো যেতে পারিনি। তো চলুন আমার সাথে Tripura পুঞ্জি, আর ওখানে বাসন্তী পূজাও রয়েছে, আর Tripura পুঞ্জি জায়গাটাও আপনারা দেখে আসবেন। চলুন আমার সাথে, বাগানের মজাটা বা বাগানের সুন্দরতাটা উপভোগ করে করে চলুন আমার সাথে Tripura পুঞ্জি।
এই যে বন্ধুরা দেখছেন চতুর্দিকে রাস্তার দুনো পাশে চায়ের এত সুন্দর বাগান, আর মাঝখানে ছোট্ট একটি রাস্তা, যে রাস্তা ধরে আমরা যাচ্ছি, আর অসম্ভব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। আর আপনাদের তো নিশ্চয়ই জানা আছে, প্রাকৃতিক পরিবেশ আমার সব থেকে বেশি ভালো লাগে, প্রাকৃতিক সুন্দরতা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো বুঝতেই পারছেন, চতুর্দিকে দেখছেন চা পাতার গাছ, চায়ের বাগান, মাঝখানে ছোট্ট একটি রাস্তা, এর মধ্যেই আমরা চলছি। অসম্ভব ভালো লাগছে বন্ধুরা, আর আশা করি আপনাদেরও ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পৌঁছে গেছি ওই জায়গায় যেখানে আরও একটি পুজো হচ্ছে, আর ওখানে তিনটি কাঠাম দিয়ে পুজো হচ্ছে।
এদিকে ধ্যান দেওয়ার জন্য কথা বলা আছে।
আমি দেখাচ্ছি আপনাদেরকে মা দুর্গার তিনটি কাঠাম দেখাচ্ছি আপনাদেরকে।
মহাশয়, নিতাই মহাশয়কে বলা হয়েছে, প্রভু দেবতাকে কর্ণপাত। প্রভুর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, ভাবের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, তাকে সংশোধন করার জন্য গীতা পাঠ করা হয়।
আর এই যে বন্ধুরা, এই দেখুন তিনটি দুর্গার প্রতিমা, এই দেখুন তিনজন মা দুর্গা, এই দেখুন দেখছেন।
যেখানে গীতা পাঠ করা হয়, ভগবানের শ্রীমুখে বলা হয়েছে, যেখানে গীতা পাঠ করা হয় সেখানে সমস্ত দোষ মোচন হয়ে যায়। তার জন্য আমি একটু কষ্ট স্বীকার করি এই গীতা পাঠটা আমি করি। কোন সময়? কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে বলেছিল, যদ যদ কর্ম চ সর্বত্র গীতা পাঠ প্রকৃতিমত তত্ত্ব কর্মঞ্চ নির্দোষ।
আর এই যে বন্ধুরা, এই সেই জায়গাটা, এই জায়গাটিকেই Tripura পুঞ্জি বলে।
ওম
দেখতেই পাচ্ছেন চতুর্দিকে চায়ের বাগান, আর মাঝখানে এখানে একটি বাসা, আর ওই বাসায় মা দুর্গার পুজো হচ্ছে, Basanti puja হচ্ছে।
নারায়ণ পরব্রহ্ম নারায়ণ পরব্রহ্ম নারায়ণ পরাঞ্চ রাম নারায়ণ মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব সংসরে জন্মদারণ হরে মুরারে মধুকৈটভ ভারে আশিষ্য ভাসরে বুধবাসরে নবম্যান তিথৌ শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী
একসাথে তিনটি কাঠাম, তিনজন মা দুর্গাকে পুজো করা হচ্ছে একই বাসায় বন্ধুরা। আর অসম্ভব সুন্দর লাগলো দেখে জিনিসটা, আর খুব বেশি ভালো লাগছে। আমি প্রথমবার হয়তো দেখছি এরকম পূজা, সত্যি খুব বেশি ভালো লাগছে দেখতে পূজাটা।
কর্মাঙ্গ।
এই যে বন্ধুরা প্রসাদ এসে গেছে এবারে, এই দেখুন, এই দেখুন বন্ধুরা প্রসাদ এসে গেছে। আর এবারে প্রসাদ খাবো।
কালার মুখ সবার মাটি আর পাতা ওলা তোলে।
তো কেমন হচ্ছে আজকের মজা? প্রসাদ খাওয়া চলছে। আর মজা কেমন চলছে আজকে? পুজোয় ঘুরছি আর প্রসাদ খাচ্ছি। বন্ধুরা প্রসাদ টসাদ খেয়ে বেরিয়ে পড়েছি এবারে ওখান থেকে। আর জায়গাটা দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে, চতুর্দিকে চায়ের বাগান আর মাঝখানে একটা বাসা, আর ওই বাসায় পুজো হচ্ছে। তো দেখাচ্ছি আপনাদেরকে, একটু ব্যাক ক্যামেরা অন করে দেখুন বন্ধুরা। এই দেখুন চতুর্দিকে চায়ের বাগান, এই দেখুন, এই দেখুন দেখছেন। আর এই দেখুন এই একটা বাসা, এই বাসাই হচ্ছে Basanti puja, এই দেখুন দেখছেন। আর এই যে বন্ধুরা এই বাচ্চাগুলিকে দেখুন, সত্যি ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ঠিক এইভাবেই আমরা কিন্তু আইসক্রিম কিনে যখনই বাসার সামনের দিকে কোনো আইসক্রিমওয়ালা যেত তখন আইসক্রিম কিনে আমরাও ঠিক এইভাবে খেতাম। তো যাই হোক বন্ধুরা, মাকে প্রণাম করে মায়ের প্রসাদ টসাদ খেয়ে এবারে ফিরছি বাসায়। আর আজকের ভিডিওটাও আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।